की मुस्कुराहटों पे हो निसार, किसी का दर्द मिल सके तो ले उधार, किसी के वास्ते हो तेरे दिल में प्यार, जीना इसी का नाम है।
নমস্কার। আজ আমরা বেরিয়ে পড়েছি এক পিছিয়ে পড়া আদিবাসী অধ্যুষিত এলাকায়, মূলবনি গ্রামে, যেটা আমাদের বাঁকুড়া জেলার তালডাংরা থানার অন্তর্গত একটি গ্রাম।
মৌলবনি গ্রামে আমরা পৌঁছেছিলাম কিছু কর্মসূচি নিয়ে, যেগুলি অসহায় গরিব মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য।
প্রথমে মূলবনি গ্রামের বোনেরা বরণ করে নেয় ওনাদের আদিবাসী রীতি কর্মসূচি মেনে গ্রামের সকল বিশিষ্ট ব্যক্তিদের। ও তারপর আমাদের সকলের প্রিয় সিক্স স্টারকে।
হয় সিক্স স্টারের সকল সদস্য সদস্যা ও মানবতার সদস্য সদস্যা ও ডক্টরবাবুদের। এই আতিথেয়তায় আমরা খুবই মুগ্ধ হয়েছি যে নতুন রকমভাবে আমরা এই আতিথেয়তা পেয়েছি। ধন্যবাদ মৌলবনি গ্রামবাসীকে।
বোনরা বরণ করছেন উত্তরীয় পরিয়ে এবং ব্যাজ দিয়ে। এই গ্রামবাসীদের সহযোগিতা আমরা কোনোদিনই ভুলতে পারবো না। এদের ভালোবাসা অসীম। আমাদের লেডি ডক্টর, ওনাকেও বরণ করছেন আমাদেরই ছোট্ট বোন মৌসুমী। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ সকল গ্রামবাসীদের, কারণ আপনাদের এত সুন্দর ব্যবহার, এত সুন্দর সহযোগিতা, হ্যাঁ, আপনাদের এই ব্যবহার আমরা কোনোদিনই ভুলতে পারবো না। আমাদের এই সহযোগিতা দরকার এবং আপনারা পাশে থাকলেই আমরা আপনাদের সঙ্গে থাকতে পারবো। ধন্যবাদ। অন্যতম সদস্য সৌরভ মাঝিকে বরণ করছে আমাদেরই বোন মৌসুমী। আমাদের স্বেচ্ছাসেবী সংস্থার খুব অ্যাক্টিভ কর্মী, তাকেও বরণ করছে আমাদেরই বোন মৌসুমী। সিক্স স্টারের আরেকজন সদস্যকে, ওনাকেও বরণ করে নিলেন আমাদেরই ছোট্ট বোন মৌসুমী। আমাদের আরেকটি সহকর্মী, সহযোদ্ধা এবং আমাদের নার্সিং স্টাফ অতসী গড়াইকে বরণ করে নিচ্ছেন ওই মৌসুমী।
প্রোগ্রামটি শুরু হয় বিস্কুট, সাবান, শ্যাম্পু বিতরণের মাধ্যমে।
এমনকি ডক্টরবাবুরা প্রতিটি গ্রামবাসীর প্রতি বিস্কিট, শ্যাম্পু, সাবান হাতে তুলে দেয়, যাতে তারা হাইজেনিক মেনটেন করে। গ্রামের বাচ্চাদের প্রতি চকলেট বিতরণ করা হয়, যাতে তারাও আগ্রহ দেখায় আমাদের এই কর্মসূচি।
সকলের প্রতি বস্ত্র তুলে দেওয়া হচ্ছে, সেখানে বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত সকলের। আমরা যে পুনর্ব্যবহার্য বস্ত্র বিতরণ করছি, সেখানে আমরা দেখতে পাচ্ছেন কত লোকের সমাগম। জাস্ট আমরা তো ভাবতে পারিনি যে সাফল্য আমরা পেয়েছি এই কর্মসূচি থেকে। পুনর্ব্যবহারযোগ্য বস্ত্র বিতরণের পর আমরা স্বাস্থ্য পরীক্ষা শিবিরের কর্মসূচিটি অনুষ্ঠিত করি, যেখানে গ্রামের অসহায় দরিদ্র মানুষের প্রতি বেসিক্স যে ট্রিটমেন্ট সেটা করতে পারি এবং তাদেরকে সঠিক পথ দেখাতে পারি কী চিকিৎসা হলে তাদের সঠিক সমাধান হবে। তাই ডাক্তারবাবুরা কাউন্সেলিং করছে এই বৃদ্ধ দাদুর প্রতি যে তার সমস্যা কী হতে পারে বা কী হয়েছে, কেন হয়েছে সেটা।
যখন জন্মের সময় 14 সপ্তাহে সব দিয়েছে, তাই তো? হ্যাঁ, টিকা দিয়েছে, তাই তো?
শেষে ডাক্তারবাবুরা গ্রামবাসীর প্রতি সচেতনমূলক বার্তা ছড়িয়ে দেয় যাতে তারা স্বাস্থ্যকর থাকতে পারে।
আমরা বাদ দিতে পারবো। যেমন একটুখানি প্রপার যদি অ্যাওয়ারনেস বাড়াই, একটু হাইজিনের দিকটা দেখি, মহিলাদের যদি স্যানিটারি প্যাডের কথা একটু বলতে পারি, যে সমস্ত ছোট ছোট রোগগুলো যেগুলোকে আমরা সহজে ইগনোর করি, যেমন দাঁত, হাজা, চুলকানি, এরকম নানা জিনিস যেগুলো হচ্ছে একজনের থেকে আরেকজনের খুব সহজেই ছড়িয়ে যেতে পারে। তো সেগুলোকে যদি আমরা বোঝাতে পারি যে এটা এই ধরনের জিনিস, এটার সঙ্গে বেশি সংস্পর্শে এলে এটা হতে পারে, কিন্তু আপনি ট্রিটমেন্ট করলে এই জিনিসটা খেলে আপনি ভালো হয়ে যেতে পারেন, তাহলে আমরা হয়তো সমাজ থেকে এই সমস্ত জিনিসগুলোকে খুব সহজেই একদমই ওগুলোকে উড়িয়েই দিতে পারবো। তো সেটাই, যেমন হচ্ছে টিবি একটা খুবই মারাত্মক একটা অসুখ, এবং এটা হচ্ছে যারা পুয়ার কমিউনিটি থেকে বিলং করে, যাদের সোশিও ইকোনমিক কন্ডিশন খুব লো, তাদের ক্ষেত্রে খুবই বেশি হয়। লেপ্রোসি, এটা রোগটা চলে গেছে আস্তে আস্তে প্রায় সমাজ থেকে, কিন্তু তাও গ্রামে গঞ্জে এই রোগগুলো আছে। আর এইগুলো হচ্ছে ছোঁয়াচে রোগ। আমরা কি করি, যদি জানি যে এটা ছোঁয়াচে তো আমরা তাদের অ্যাভয়েড করি, কিন্তু প্রপার ট্রিটমেন্টটা আমরা করাতে পারি। তো আমরা তাদের পাশে থেকে তাদের ঘাড়ে মোরালি সাপোর্ট দিয়ে তাদের ঘাড়ে বুঝিয়ে যে হ্যাঁ, এই রোগটাকে সমাজ থেকে সহজেই বার করা যায়, কোনো রকম যে ওর ওইটা হয়েছে আমি ওর সঙ্গে মিশবো না এরকম কিছু নয়। তো সেইগুলোকে আমাদের সেই সমস্ত বার্তাগুলোকে পৌঁছে দেওয়াটা আমাদের কাজ। এবং আমরা এখন খুবই ছোট, মানে এখনো পর্যন্ত আমরা সেভাবে কিছুই করতে পারিনি, তবে আমরা আশা রাখছি আমরা পরবর্তীতে একটু একটু করে হলেও শিখছি, অনেক কিছু শিখছি এবং একটু একটু করে এগিয়ে যাব। এবং যে কোনো সময়ে আমাদের যে কোনো আপ ডাউন, যে কোনো খারাপ সময়ে আমরা এই সমস্ত মানুষের পাশে থাকবো। এই অঙ্গীকার আমরা এখান থেকে করে যাচ্ছি যে আমরা এটা একবার না যে একবার এলাম আমরা চলে গেলাম, এটা একদমই না, আমরা বারবার আসবো। সিক্স স্টার আমাদের পাশে থাকবে,
আপনাদের কাছে আপনাদের ভালোবাসা আমাদেরকে বারবার টেনে নিয়ে আসবে এবং আমরা আপনাদের পাশে বারবার আসব, এই অঙ্গীকার আজকে আমরা করে যাচ্ছি।
একদমই তাই, একদমই তাই। এটা একদমই নয় যে আমরা আজকে দিলাম চলে গেলাম তারপরে আর এলামই না, একদমই না। আপনারা সবাই মিলে ভালো থাকুন, সমাজ থেকে ছোট ছোট রোগগুলোকে একটু নিজেদের পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করুন, একটু সাবান, একটু যে সমস্ত জিনিসগুলো আমরা একটু করলে নিজেদের পরিষ্কার রাখতে পারবো, সেই সব মহিলাদের, বিশেষ করে মহিলাদের, সমাজে মহিলারা একটা বিশাল বড় রোল পালন করে এবং তারা যদি একটু সচেতন হয় তাহলে সমাজটা একদম সুন্দর হয়ে যাবে। তারা যদি তার বাচ্চাদের কেয়ারটা একটু ভালো নিতে পারে, বাচ্চাদের কোনটাতে খারাপ হচ্ছে, একটু সর্দি কাশি হলে যে আমরা একটু অ্যাভয়েড করবো না, যে এই সমস্ত জিনিসগুলো দেখাবো, ডাক্তারের কাছে একবার যাবো, পরামর্শ নেবো, সেই সমস্ত জিনিসগুলো আমরা করতে পারি, তাহলে শুধুমাত্র আমরা ভালো থাকবো না, আমাদের যে প্রজন্মগুলো আসছে, আমাদের যে বাচ্চা কাচ্চা হচ্ছে তারা ভালো হবে, তারা ভালো থাকবে, তারা যদি ভালো থাকে তাদের মাধ্যমে যারা আসবে তারাও ভালো থাকবে। এইভাবে আমরা হচ্ছে পুরো একটা কমিউনিটিকে আমরা ভালো রাখতে পারবো। তো এইটাই আমাদের হচ্ছে মেন গোল ছিল যে আমরা শুধুমাত্র যে বস্ত্র বিতরণ না, মানুষকে আমরা এটা বোঝাবো যে সমাজটাকে কিভাবে ভালো রাখবো, কিভাবে সুস্থ রাখবো। তো সেটা আমরা আশা করি একটু হলেও হয়তো করতে পেরেছি, কতটা করতে পেরেছি সেটা আপনারা বলবেন, জানি না আমরা কতটা করতে পারলাম, কিন্তু এটা আমরা কথা দিয়ে যাচ্ছি যে আমরা আপনাদের পাশে আছি এবং আমরা আপনাদের পাশে থাকবো।
নমস্কার। সিক্স স্টার এবং মানবতার যৌথ উদ্যোগে আমরা যে তিনটে প্রোগ্রাম নিয়ে আজকে তালডাংরা থানা, তালডাংরা ব্লকের অন্তর্গত
হয়তো আমরা অনেক প্রোগ্রাম করব, কিন্তু আমরা সিক্স স্টারকে আমাদের প্রথম কাজ, তাই না, আমাদের সবারই প্রথম এরকম একটা কাজ যার সঙ্গে হলো, সেটা হচ্ছে সিক্স স্টার। আর আমাদের অভিজ্ঞতা এতটা ভালো হয়েছে, এতটা ভালো হয়েছে যে এটা আমরা চাইলেও মন থেকে আমরা কোনোদিনও মুছে ফেলতে পারবো না,
সিক্স স্টারকে হিদমাজা মোলবনি গ্রামে এসছিলাম। সেখানে আদিবাসীদের বসবাস এবং আদিবাসী মানুষদের ব্যবহার এবং ওনাদের প্রতি আমাদের যে কর্তব্য বা ওনারা আমাদেরকে যে আপ্যায়ন করেছেন সেটা আমাদের যৌথ উদ্যোগে কোনো দিনই ভুলতে পারবো না এবং ভোলার কথাও নয়, তাহলে রাখবো, ভুলে যাব না।
এবং আমরা এটা অনুপ্রেরণা হিসেবে আমরা নিয়ে যাব।
একদমই না, কোনোদিনও ভুলতে পারবো না।
এবং আমি ক্যামেরার ব্যাক থেকে বলছি, মানবতার সাথে সিক্স স্টার আগামী দিনে অনেক কাজ করবে এবং তোমাদের এই সহযোগিতা সিক্স স্টার কাম্য করে এবং আমরা চাই যে মানবতা এবং সিক্স স্টার এইভাবে এগিয়ে যাক এবং সমাজের জন্য ভালো কিছু করে দেখাক।
অনেক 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 কাজ করবে, ভালো কিছু।
নমস্কার, আমি সিক্স স্টারের পক্ষ থেকে আজকে এই অনুষ্ঠানে থাকতে পেরে খুবই আপ্লুত এবং আমি সিক্স স্টারকে এবং মানবতা এই দুই গ্রুপকেই অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে ওনারা আমাদের সাথে থেকে আজকে এই অনুষ্ঠানটি সাফল্য করেছেন এবং তার সাথে আরও ভালোভাবে ধন্যবাদ জানাচ্ছি এই গ্রামবাসীকে, কারণ ওনারা জানেন যে ওনারা জানেন না যে আমরা কারা, ঠিক আছে, সেইভাবেও যে ওনারা নিজেদের মতো করে আমাদেরকে এই অনুষ্ঠানটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেছে। তো এই জন্য আমরা গ্রামবাসীকে তো অসংখ্য ধন্যবাদ জানাবোই। আর আমরা দুটো গ্রুপের মানুষজনই একে অপরকে চিনতাম না, কিন্তু তারপরেও আমরা একে অপরের সাথে থেকে এই যে অনুষ্ঠানটা কমপ্লিট করতে পেরেছি, সেটাতেও আমরা অনেকটাই ভালোবাসা জানাচ্ছি।
মানবতা এবং সিক্স স্টার যৌথ উদ্যোগে আমরা যে তিনটি প্রোগ্রাম নিয়ে এসেছিলাম আপনাদের গ্রামে, কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো লেগেছে। আবার আসবেন, এটাই আমাদের আপনার কাছে আশা রাখছি।
আচ্ছা, আমরা যে অনুষ্ঠানগুলো নিয়ে এসেছি সেই অনুষ্ঠানগুলো সাকসেসফুল করতে পেরেছি তো?
হ্যাঁ, সাকসেস।
ডাক্তারবাবুরা যে পরামর্শ দিয়েছেন বা যেভাবে ট্রিটমেন্ট করেছেন ওনার ওই ট্রিটমেন্টে আপনারা খুশি তো?
অবশ্যই খুশি।
এবং আগামী দিনে ওই ডাক্তারবাবুরা আবার যখন ট্রিটমেন্ট করতে আসবেন তখন নিশ্চয়ই আপনারা আবার ট্রিটমেন্ট করাবেন?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
এবং আমরা যে বস্ত্র বা ছেলে মেয়েদের স্টুডেন্টদের জামা প্যান্ট নিয়ে এসেছিলাম সেগুলো পেয়েও আপনারা খুশি তো?
হ্যাঁ,
আগামী দিনে নিয়ে আসলে নিশ্চয়ই আবার নেবেন?
আবার নেব।
ধন্যবাদ মানবতা এবং সিক্স স্টারের পক্ষ থেকে সকল গ্রামবাসীদের।